আজ বাইশে ফেব্রুয়ারি শনিবার। আজ সামান্য ভুলে বিপদ নামবে পাঁচ রাশির জীবনে। শনিদেবের কোপে জীবন হবে ছারখার, বাড়বে অর্থকষ্ট, পারিবারিক সম্পত্তি থেকে হবেন বঞ্চিত। তালিকায় আপনি নেই তো? দেখুন। মেষ রাশি, শারীরিক শক্তি থাকবে বজায়, অর্থ সাহায্য চাইতে পারেন বন্ধু, তবে এই কাজ করলে আপনি আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন। পরিবারের সদস্যদের দিতে হবে পর্যাপ্ত সময়, ভুল করেও কাউকে অভিযোগ করার সুযোগ দেবেন না। প্রেম জীবন কাটবে সুখে, স্ত্রীর সঙ্গে আলোচনা করতে পারেন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। প্রতিকার, আর্থিক পরিস্থিতি উন্নত করতে চাইলে দুস্থদের হাতে তুলে দিন লাড্ডু। বৃষ রাশি, অত্যন্ত আত্মবিশ্বাস এবং সহজ কাজের সময়সূচি আপনাকে বিশ্রামের জন্য যথেষ্ট সময় এনে দেবে। অন্যান্য দিনের তুলনায় বাড়বে ব্যয়, পরিবারের সদস্যদের সাহায্য করতে গিয়ে ব্যয় হবে অবসর সময়। এই রাশির জাতক জাতিকারা আজ একান্তে সময় কাটাতে বেশি পছন্দ করবেন, বৈবাহিক জীবন কাটবে সুখে। প্রতিকার, আর্থিক পরিস্থিতি উন্নত করতে চাইলে স্ত্রীকে সম্মান করুন। মিথুন রাশি, গাড়ি চালানোর সময় থাকুন সতর্ক, অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ ছাড়া আজ কোন রকম পদক্ষেপ না নেওয়াই ভালো। প্রেমময় জীবন বজায় রাখতে চাইলে চারিপাশের লোকেদের আনন্দ দিন, ঘোরাঘুরি করে কিংবা বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে আজকে অতিরিক্ত সময় নষ্ট করবেন এই রাশির শিক্ষার্থীরা। বৈবাহিক জীবন কাটবে সুখে। প্রতিকার, সুস্বাস্থ্য যদি বজায় রাখতে হয় তাহলে ঘুমোতে যাওয়ার আগে মাথার কাছে রাখুন দুধ ভর্তি পাত্র। পরের দিন সকালে সেই দুধ নিবেদন করুন নিকটবর্তী গাছের গোড়ায়। কর্কট রাশি, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে ব্যবসায়ীদের। পারিবারিক জীবনে বজায় থাকবে সুখ শান্তি, প্রেম জীবনে আসবে নয়া মোড়। অবিলম্বে এমন মানুষের সঙ্গ ত্যাগ করুন যারা আপনার অযথা অর্থ এবং সময় নষ্ট করে। প্রেম জীবন কাটবে সুখে, অবসর সময় কাটবে বাগানের কাজ করে। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে নিয়মিত প্রাণায়াম করুন। সিংহ রাশি, আপনার শিশু সুলভ আচরণ আজ সবাইকে দেবে আনন্দ। ভাই বোনদের সাহায্যে আর্থিক উন্নতি হবে। পুরনো যোগাযোগ এবং সম্পর্ক পুনরুজ্জীবিত করার জন্য আজকের দিনটি বেছে নিতে পারেন। সামাজিক কাজ আপনাকে করবে আকর্ষণ, জীবনে আসবে বিরাট পরিবর্তন। বৈবাহিক জীবনের সমস্ত দুঃখ আজ সহজেই ভুলে যাবেন। প্রতিকার, মানসিক চাপ কমাতে চাইলে একান্তে কাটান সময়। কন্যা রাশি, খোলা খাবার আজ খাবেন না, ভুল করেও এই কাজ করলে অসুস্থ হয়ে পড়বেন। অতিরিক্ত অর্থ উপার্জন করতে হবেন সক্ষম। দীর্ঘদিন ধরে যারা বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হতে চাইছেন তারা বেছে নিতে পারেন আজকের এই সময়টা। আজ অফিসের কাজ তাড়াতাড়ি শেষ করে ফেলতে হবে আপনাকে, ভালোবাসায় ভরিয়ে দেবেন স্ত্রী। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে নিয়মিত বাড়ির মাঝখানের জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। তুলা রাশি, পরিবারের কিছু সদস্যের ঈর্ষান্বিত আচরণ আপনাকে বিরক্ত করতে পারে। অন্যের সাহায্য ছাড়া করতে পারবেন অর্থ উপার্জন। আত্মীয় স্বজন কিংবা বন্ধুর কাছ থেকে পাবেন অপ্রত্যাশিত উপহার। ভালোবাসায় আজ আপনাকে ভরিয়ে দেবেন স্ত্রী। কেনাকাটা করার মন থাকলেও আজ সেই কাজ করতে পারবেন না। প্রতিকার, একগুচ্ছ সমস্যার হাত থেকে মুক্তি পেতে চাইলে সবুজ রঙের পোশাক পরুন। বৃশ্চিক রাশি, মাঝে মধ্যে দেখা দিতে পারে সমস্যা, তাই যতটা সম্ভব বিশ্রাম নিন। পরিবারের সদস্যদের সঙ্গে যেতে পারেন বাইরে, এতে আপনার অতিরিক্ত অর্থ ব্যয় হবে। কাজের চাপ এবং বাড়ির পরিবেশের কারণে মানসিক শান্তি হারিয়ে ফেলবেন। প্রেম জীবন কাটবে সুখে, অবসর সময় কাটবে স্ত্রীর সঙ্গে। প্রতিকার, আর্থিক পরিস্থিতি উন্নত করতে চাইলে লাল রঙের বিছানা চাদর ব্যবহার করুন। ধনুরাশি, স্বাস্থ্যের দিকে দিতে হবে বিশেষ নজর। অতীতে যদি ঋণ নিয়ে থাকেন তাহলে যে কোনো পরিস্থিতিতে আজ সেই টাকা শোধ করতে হবে।
অন্যথায় আইনি জটিলতায় জড়িয়ে যাবেন। অবসর সময় কাটবে স্ত্রী কিংবা প্রেমিকার সঙ্গে, বৈবাহিক জীবন কাটবে সুখী জীবন সঙ্গী কিংবা বন্ধুর সঙ্গে অনলাইনে দেখতে পারেন সিনেমা। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে নিয়মিত কপালে লাগান সাদা চন্দনের তিলক। মকর রাশি, মূল্যবান জিনিসপত্র সহজে আজ করতে পারবেন কেনাকাটা। ভুল করে পরিবারের সদস্যদের সঙ্গে তর্ক বিতর্কে জড়াবেন না, অযথা করবেন না সময় নষ্ট। আজ আপনার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করতে পারেন স্ত্রী। মনে বজায় রাখুন ইতিবাচক চিন্তা ভাবনা। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে সারা রাত জব ভিজিয়ে রাখুন, সকালে তা দিয়ে পশু পাখিদের দিন। কুম্ভ রাশি, আপনার সহনশীলতাকে দুর্বল করবে ঘৃণা। অতিরিক্ত শক্তি এবং প্রচন্ড উৎসাহ অনুকূল ফলাফল বয়ে আনবে। কমাবে পারিবারিক উত্তেজনা। বন্ধুদের সঙ্গে আনন্দ করে কাটবে আজকের সন্ধ্যা। অবসর সময় কাটবে আধ্যাত্মিক বই পড়ে। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে বজরংবলীকে জুই তেল, সিঁদুর এবং ছোলা নিবেদন করুন। মীন রাশি, অতিরিক্ত ভ্রমণ আপনাকে উন্মাদ করে তুলবে। মনের অবস্থা ভালো থাকবে। মূল্যবান জিনিসপত্র চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই থাকতে হবে সতর্ক। পারিবারিক উত্তেজনা আজ আপনার মনোযোগ করবে নষ্ট। নিজের জন্য আজ পেয়ে যাবেন অনেকটা সময়। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে নির্জন স্থানে গিয়ে পুঁতে দিন কালো কাজল।